জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়ার অপরসীম, তোমার দয়ায় সবই। তুমি যে সীমাহীন দয়ার অপরসীম, তোমার দয়ায় সবই। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। নিখিল দিগন্তে প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার দেখা। নিখিল দিগন্তে প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার দেখা। ব্যর্থ হয়ে মনের কাবায়, ব্যর্থ হয়ে মনের কাবায় আঁকতে শুরু করি তোমার ছবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার।